ভেতরে আরসা, সীমান্তের বাইরের আরাকান আর্মি, চিন ন্যাশনাল ফ্রন্ট, সকলকে মিলিয়ে এদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট সংঘাতের মধ্যে নিজের ভূমি অটুট রাখতে পারবে, নিজের ভূমি নিরাপদ এবং সন্ত্রাসমুক্ত রাখতে পারবে। বাংলাদেশে মার্চের শেষে যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামরিক deputy commander Joel V Vowell সফর করবার পর থেকেই এটা জানা গিয়েছিল যে সফর করবার প্রধানতম কারণ হচ্ছে মায়ানমারে আরাকান আর্মিকে বাংলাদেশ সেনাবাহিনী কি ধরনের সহায়তা দিতে পারে সে বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা আরাকান আর্মি রাখাইন রাজ্যের যে অংশগুলো, রাজধানী সিটওয়ে সহ যে গুরুত্বপূর্ণ শহরগুলো এখনো দখল করতে পারেনি, নিয়ন্ত্রণে নিতে পারেনি, সেই শহরগুলো নিয়ন্ত্রণে নেওয়ার জন্য যে বড় সামরিক অভিযান পরিচালনা করতে যাচ্ছে তাতে তারা আরাকান আর্মির পাশে থাকবে। এই সিদ্ধান্তের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আরাকান আর্মির সরবরাহ লাইন কিভাবে ঠিক রাখা হবে, সামরিক এবং বেসামরিক উভয় ধরনের পণ্যের, সেটা ঠিক করা। এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে বাংলাদেশ সামরিক বাহিনীকে এতে অন্তর্ভুক্ত করার বা এতে সম্পৃক্ত করার সিদ্ধান্ত নিয়ে ফেলে। সেই কারণেই আসলে সেই একই সূত্রে গাথা ফেব্রুয়ারিতে রোজার সময়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশে সলিডারিটি ইফতার করতে আসা। আপনাদের মনে থাকবে যে তিনি যখন সলিডারিটি ইফতার করতে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করলেন, তারপর তিনি বাংলাদেশ সরকারকে সরাসরি আহ্বান জানালেন আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ স্থাপন করার। তখনও নবনীতা চৌধুরীর বয়ানেও এই প্রশ্ন তুলেছি যে আরাকান আর্মিকে কি তাহলে জাতিসংঘ স্বীকৃতি দিতে চাচ্ছে, তাকেই কি তাহলে মিয়ানমারের স্বীকৃত নিয়ন্ত্রণকারী পক্ষ হিসেবে মেনে নিচ্ছে আন্তর্জাতিক পক্ষগুলো? সেই প্রশ্নগুলোর মধ্যেই এছাড়াও যেই গুরুত্বপূর্ণ কথাটি সে সময় জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সরকারকে বলে যান, আহ্বান জানিয়ে যান এবং সংবাদ মাধ্যমে প্রকাশ্যে খবর বের হয় যে তারা একটা সরবরাহ লাইন চালু করতে চাচ্ছেন। জাতিসংঘের সবগুলো দাতা প্রতিষ্ঠান রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশের একটা সরবরাহ চ্যানেল চালু করতে চাচ্ছেন। তাদের ক্ষেত্রে এর মধ্যে কোনো সামরিক সরঞ্জামাদি সরবরাহের জন্য চ্যানেল চালুর কথা নাই। তারা ব্যাপারটাকে একটা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছেন বা চাপ সৃষ্টি করছেন যাতে একটা সরবরাহ লাইন সৃষ্টি করা যায় বাংলাদেশের ভূমি এবং মিয়ানমারের যুদ্ধ সংকুল রাখাইন রাজ্যের মধ্যে।
এই অবস্থায় বাংলাদেশে সবে সফর করে গেলেন মার্কিন দুই সহকারী পররাষ্ট্রমন্ত্রী। দুই সহকারী পররাষ্ট্রমন্ত্রীর একজন দেখেন দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ মধ্য এশিয়া, আরেকজন দেখেন পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। এই দুজনের যে পোর্টফোলিও সেটা যদি মাথায় রাখি, এবং তার চেয়েও যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে তাদের সঙ্গে সফরে এসে যোগ দিলেন মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। এই তিনজন কেন বাংলাদেশে একসঙ্গে সফর করলেন সেই প্রশ্নটি যদি করি তাহলে আসলে বুঝতে অসুবিধা থাকে না যে বাংলাদেশের সংবাদ মাধ্যম যদিও সয়লাব যে এরা তিনজন মিলে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেছেন এবং সংস্কার প্রসঙ্গে আলাপ করেছেন। আমাদের নাহিদ ইসলাম গিয়ে বলে এসেছেন যে বিএনপির পক্ষে প্রশাসন থাকলে নির্বাচন সম্ভব নয়। এসব নানা বিচিত্র হেডলাইন দেখলেও তারা যে আসলে এসেছেন মিয়ানমার বিষয়ে বাংলাদেশের অবস্থান চূড়ান্ত করতে এবং বাংলাদেশের সরকারের প্রস্তুতি দেখতে এবং সামরিক বাহিনী কি ভাবছে, কি কৌশলে কিভাবে এই যুদ্ধে জড়িত হবে তা বিষয়টি চূড়ান্ত করে ফেলতে। এবং জানা যায়, বিভিন্ন সূত্র বলছে, এমনকি বাংলাদেশে বসে এই দুই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং বাংলাদেশের সেনাবাহিনী একটা সেফ হাউসে এ সময়ে আরাকান আর্মি এবং চীন ন্যাশনাল ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে আলাপ করেছেন। চীন ন্যাশনাল ফ্রন্টও যুক্ত হচ্ছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে এই লড়াইয়ে। রাখাইন রাজ্যের পাশের যে মিয়ানমারের যে চীন রাজ্য সেটিও আরাকান আর্মি দখল করে নিয়েছে এবং সেটির একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হচ্ছে চীন ন্যাশনাল ফ্রন্ট। মনে রাখতে হবে এই চীন ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে আবার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সক্রিয় কুকি চিন গোষ্ঠী, সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, তাদের আবার সরাসরি সংযোগ আছে। বছর দুয়েক আগে ব্যাংকে হামলা এবং ব্যাংকের ব্যবস্থাপককে অপহরণ করবার পর যাদের কথা আমরা জানলাম যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এমন একটি সশস্ত্র গোষ্ঠী কাজ করছে এবং তারা এতটাই ক্ষমতাধর যে তারা প্রকাশ্যে এসে আসলে এই অপহরণ বা ব্যাংকে হামলার মতো ঘটনা ঘটিয়ে ফেলতে পারছে। তো সেই চীন ন্যাশনাল ফ্রন্ট এবং আরাকান আর্মি, এই দুই পক্ষকে মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করেছে মিয়ানমারের কেন্দ্রের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায়, অভিযান পরিচালনায়। যুক্তরাষ্ট্র সরাসরি এ যুদ্ধে জড়িত হচ্ছে না, কাজেই এটা একটা প্রক্সি ওয়ার। যুক্তরাষ্ট্র পেছনে থাকছে অস্ত্র, অর্থ সহায়তা দিয়ে। এবং ভারতও আসলে আরাকান আর্মিকে রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণে, পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণে, রাজধানী সিটোয়ে সহ পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণে দেখতে চায়, কারণ মিজোরামের সঙ্গে থাইল্যান্ড পর্যন্ত সংযুক্ত করা যে কালাদান প্রজেক্ট, সেই কালাদান প্রজেক্টের ভবিষ্যৎ নির্ভর করছে আসলে এই রাখাইন রাজ্যে একটি পক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হওয়ার মধ্য দিয়ে। কাজেই এই অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর আসলে আর কোনো উপায় ছিল না। বাংলাদেশ সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়ে ফেলতে হয়েছে যে তারা এই সরবরাহ চ্যানেল চালু করবে। আন্তর্জাতিক নিরাপত্তা সাময়িকীগুলো খবর দিচ্ছে টেকনাফের সিলখালি নামক একটা এলাকায় এই সামরিক ঘাঁটি গঠনের কাজ বাংলাদেশের সামরিক বাহিনীর তিনটি ডিভিশন শুরু করে দিয়েছে, যেই ঘাঁটি থেকে রাখাইন রাজ্যে সরাসরি আরাকান আর্মির জন্য সরবরাহ চ্যানেল চালু করা হবে সামরিক এবং বেসামরিক পণ্যের। বাংলাদেশের সেনাবাহিনী এখনই অস্ত্র হাতে যুদ্ধে যাচ্ছে না আরাকান আর্মির জন্য, কিন্তু তারা এই সরবরাহ চ্যানেল চালুর মাধ্যমে একটা পক্ষ, মানে একটা প্রক্সি ওয়ারের পক্ষ নিচ্ছে। তার মানে বাংলাদেশ সামরিক বাহিনী এখন একটা বড় ধরনের আঞ্চলিক যুদ্ধে একদিকে আমাদের সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ সরবরাহ চ্যানেল দিয়ে প্রথমে বরাবর এ ধরনের প্রক্সি ওয়ারে যেটা ঘটে থাকে, সরবরাহ চ্যানেল দিয়ে প্রথমে সামরিক বেসামরিক পণ্য যেতে থাকে, এরপর আসলে যোদ্ধা প্রশিক্ষণের জন্য ভূমি ব্যবহার শুরু হয় এবং সেই যোদ্ধাদের এই সরবরাহ চ্যানেল দিয়ে আসলে যুদ্ধ সংকুল জায়গায় পাঠানো হয়। কাজেই বিপদটা অনেক বড়, সবচেয়ে বড় বিপদ আমরা জানি না, আমাদেরকে কেউ জানানোর প্রয়োজন বোধ করেনি, কিন্তু আমাদের সীমান্ত আসলে খুলে দেওয়া হচ্ছে। দেখুন, আরেকটি ঘটনাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা এর আগেও নবনীতা চৌধুরীর বয়ানেও আলাপ করেছি। ARSA, Arakan Rohingya Salvation Army, রোহিঙ্গাদের যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি বাংলাদেশ থেকে অপারেট করত, বাংলাদেশের ভেতর থেকে আসলে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছিল, এই অভিযোগ দীর্ঘ সময় ধরে আরাকান আর্মির তরফেও ছিল, মিয়ানমারের জান্তা সরকারের তরফেও ছিল। সম্প্রতি আমরা দেখেছি বাংলাদেশের র্যাব অভিযান পরিচালনা করে আরসার প্রধান, যিনি কোথা থেকে তার কার্যক্রম পরিচালনা করতেন বছরের পর বছর রহস্যাবৃত ছিল, তাকে নারায়ণগঞ্জ থেকে খুঁজে পেল আরো কয়েকজন নেতা সহ। এবং এরপর থেকে আসলে বাংলাদেশ সেনাবাহিনী আরসার ওপর চাপ প্রয়োগ করছে যে তাদের যে প্রশিক্ষিত যোদ্ধা তারা যাতে এখন রাখাইনে আরাকান আর্মির পক্ষে যুদ্ধে যোগ দেয়, মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে রাখাইন রাজ্য দখল করে নেওয়ার ক্ষেত্রে। এরই মধ্যে আরসা আবার রাখাইন রাজ্যে আরাকান আর্মির সঙ্গে সহিংসতায় জড়িয়ে পড়েছিল। তার ফলে বাংলাদেশ সেনাবাহিনীকে আবারও আসলে আরসার সঙ্গে কথোপকথন চালু করতে হয়েছে, আরসার ওপরে চাপ বৃদ্ধি করতে হয়েছে এবং আরসাকেও রাজি করাতে হয়েছে যে তারা যাতে আরাকান আর্মি এবং চীন ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে ওখানে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে রাখাইন রাজ্যকে জিতে নিয়ে আসে, রাখাইন রাজ্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এবং সেক্ষেত্রে বাংলাদেশ সরকার এমন একটা প্রতিশ্রুতি দিচ্ছে যে এই যে চ্যানেল তারা খুলেছে, এই চ্যানেল দিয়ে তারা আসলে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদেরকেও একরকমের স্থিতিশীলতা আসলেই তাদেরকেও রাখাইন রাজ্যে ফেরত পাঠানো শুরু করবে। এখন সেক্ষেত্রেও প্রশ্ন আছে যে আসলে কি রোহিঙ্গারা এই যুদ্ধ সংকুল অবস্থায় সেই রাখাইন রাজ্যে ফেরত যেতে চান? কিন্তু আপাতত পরিকল্পনাটা এটা। পরিকল্পনার বিপদ কিন্তু এখানেই শেষ না। চীন মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে, চীন যে পরিমাণ বিনিয়োগ করেছে গত কয়েক বছরে মিয়ানমারে, সেখানে চীনের পক্ষে কিছুতেই মিয়ানমারের জান্তা সরকারের উপর থেকে সমর্থন তুলে নেওয়া সম্ভব না। এই কারণে বাংলাদেশকে চীনে গিয়ে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিংকে দিয়ে আসতে হয়েছে লালমনিরহাটে একটা বিমান ঘাঁটি। সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কারণে, কারণ এই বিমান ঘাঁটিটি সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কিন্তু অকেজো ছিল। কিন্তু বাংলাদেশকে এখন চীনকে শান্ত রাখতে হচ্ছে এই বলে যে চীন বিমান ঘাঁটি নির্মাণ করতে পারবে লালমনিরহাটে, যেখান থেকে ভারতের সীমান্ত একদম কাছে, ভারতের শিলিগুড়ি করিডোর একদম কাছে। এর মাধ্যমে বাংলাদেশকে একরকমের বুঝ দিতে হচ্ছে চীনকে যে চীনের সঙ্গেও, চীনের নিরাপত্তা ইস্যুতেও বাংলাদেশ সাথে আছে। তার মানে একদিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে মিয়ানমারের সঙ্গে তার সীমান্ত খুলে দিচ্ছে, সেখানে পূর্ণ মাত্রায় প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়ছে, অন্যদিকে সে চীনকে তার সামরিক ঘাঁটি শক্তিশালী করবার জন্যেও ভূমি খুলে দিচ্ছে। অন্যদিকে দেখুন, সেই শেখ হাসিনার আমলে কক্সবাজারের পেকুয়ায় চীন কিন্তু একটা সাবমেরিন এবং যুদ্ধজাহাজ ঘাঁটি তৈরি করে রেখেছে এবং বাংলাদেশ, পাকিস্তান সহ এই অঞ্চলের দেশগুলোতে চীনা সাবমেরিনের পরিমাণ যুক্তরাষ্ট্র, ভারত সকল তরফের জন্যে উদ্বেগজনক হারে বেড়েছে গত কয়েক বছরে। তাহলে বাংলাদেশ একদিকে যুক্তরাষ্ট্রের পক্ষে যুদ্ধে জড়াচ্ছে মিয়ানমারে, অন্যদিকে চীনের জন্যে তার সমুদ্র বন্দর খোলা, যেখানে এনে চীন তার যুদ্ধজাহাজ এবং ডুবোজাহাজ, সাবমেরিন অ্যাঙ্কার করতে পারবে, রাখতে পারবে। অন্যদিকে চীন বাংলাদেশে বিমান ঘাঁটি তৈরি করছে ভারতের সঙ্গে একদম লাগোয়া জায়গায়। আর রাশিয়া, রাশিয়া কি করছে? কেন বাংলাদেশের সেনাপ্রধান সবে রাশিয়া ঘুরে এলেন? তার কারণ রাশিয়াকেও বাংলাদেশের জানানো জরুরি ছিল যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই প্রক্সি ওয়ারে যেতে বাধ্য হয়েছে বা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, এবং তারই প্রেক্ষিতে সম্ভবত হঠাৎ করেই রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরে এসেছে শুভেচ্ছা সফরে। এই অবস্থায় বাংলাদেশ কি সত্যি তার ভূমি সংরক্ষণ করতে পারবে? বাংলাদেশ কি আসলে সীমান্তের ভেতরে আরসা, সীমান্তের বাইরের আরাকান আর্মি, চীন ন্যাশনাল ফ্রন্ট সকলকে মিলিয়ে এদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট সংঘাতের মধ্যে নিজের ভূমি অটুট রাখতে পারবে, নিজের ভূমি নিরাপদ এবং সন্ত্রাসমুক্ত রাখতে পারবে? সেটা যেমন প্রশ্ন, তেমনি প্রশ্ন যুক্তরাষ্ট্রের চাপে এই প্রক্সি ওয়ারে যুক্ত হওয়ার পর বাংলাদেশ তার ভূমি, তার সীমান্তকে চীন, যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া এই মহাশক্তিধর যুদ্ধবাজ পক্ষগুলোর হাত থেকে সত্যিই রক্ষা করতে পারবে কিনা? বাংলাদেশ সরকার আগুন নিয়ে খেলতে নেমেছে, আমাদেরকে জানানোর প্রয়োজন বোধ করেনি। বাংলাদেশের জনগণের জন্যে সবচেয়ে বড় বিপজ্জনক কথা হচ্ছে সেটি।